হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটা ফুলকপির রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার সাথেই থাকুন আপনারা, কিভাবে রান্না করি। তো আজকে আমি সকালবেলা উঠে এই ঝাড়া মোছা সবগুলা পরিষ্কার করে নিচ্ছি বাসার। তো আমার আসলে সকালবেলা উঠে আমাদের গৃহিণীদের একই কাজ, প্রতিদিনের ডেলি রুটিন আমাদের এই মোছামুছি, রান্নাবান্না এগুলাই নিয়েই। তো এখানে আমার রেস্টুরেন্টের মধ্যে অনেক ধুলাবালি হয়েছে। আসলে ধুলাবালি বলতে এখন শীতকাল, শীতকালে আপনি যতই মুছেন না কেন ধুলাবালি হয়ে থাকে, সব দিকে শুকনা হয়ে আছে, মানে ধুলাবালিটা একটু বেশি আছে আসে। তো যত উপরে থাকেন না কেন কিন্তু ধুলাবালিটাই আসবেই আসবে। তো আমারও এই মোছামুছি প্রত্যেক দিনেই থাকে, মোছামুছি না করলে একদিন কেমন জানি শরীরটা ভার ভার হয়ে থাকে, মানে সব দিকে বালি টালি। এখানে কিছু আমি তসবির ছাড়া রাখছি, এগুলা কিন্তু ছিঁড়ে গেছে, তো আমি এখানে সাজাই রাখলাম, একটু কাজে লাগিয়ে দিছি। কারণ যেহেতু আমার আল্লাহকে ডাকছি, আমি এই তসবির ছাড়া দিয়ে আমি এগুলাকে অপমান করতে পারি না, এগুলাকে সম্মানের জায়গায় রাখতে হবে। তো এখানে আমার মোছামুছি প্রায় শেষ হয়ে আসতেছে, এগুলা সবগুলা ঠিকঠাক করে রাখতেছি। এই শোপিসগুলো আসলে না মুছলে মানে কেমন জানি লাগে, বাসাটা পরিষ্কার না করলেও কেমন জানি লাগে। আসলে যত খাবার খাই না কেন আমাদের, কিন্তু সব দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মানে আমাদের গৃহিণীদের একটা মূল মানে কাজ হয়ে গেছে। এই কাজটা আমরা যে কোনো প্রকারে করতে চেষ্টা করি, হাজার শরীর অসুস্থ থাকলেও আমাদের কাজটা আমাদের করার চেষ্টা করি গৃহিণীরা। বাসায় একদমই ময়লা আবর্জনা এগুলো আমরা পছন্দ করি না। তো এখানে আমার এইগুলো আসলে আমার ছেলেরাও পরিষ্কার করে, সকালে আমার বড় ছেলে এই সোফা টোফা পরিষ্কার করে ফেলে। ও তো কলেজে যায় এখন, রেগুলার করতে পারে না, মাঝে মধ্যে করে, সকালে ভোরে উঠে ওর কাজগুলো সেরে নিয়ে কলেজে চলে যায়, আবার মাঝে মধ্যে একটু দেরি হয়ে গেলে পারে না। তো আমি এগুলা এই জন্য মোছামুছি করতেছি, এই সোফাগুলা ওর দায়িত্ব সোফাগুলা মোছা। আসলে মানুষ বলে মেয়ে হলে মার কাজ মানে করে দেয়, কিন্তু ছেলেরাও করে। আমার ছেলে দুইটা আল্লাহর রহমতে আমাকে অনেক হেল্প করে। তো এখানে কিছু থাই স্যুপের প্যাকেট আনা গেছে আমার ছোটো ছেলের জন্য, ও যেহেতু জ্বর, ওকে একটু লিকুইড খাবার খাওয়াতে হবে।
তো ওর জন্য এগুলো আনা গেছে। আসলে আমি পারি নাই গতকালকে, আজকে রান্না করে দেব। আমার শরীরটা গতকাল অনেক খারাপ ছিল, বিপিটা একদমই ডাউন হয়ে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা। আমি টাপনিল যতক্ষণ খাই নাই ততক্ষণ পর্যন্ত আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল। তো টাপনিল খাওয়ার পরে আমি একটু শান্তি ঘুমাতে পারলাম রাতের বেলায়। এত ওরস্যালাইন খাচ্ছি, কোনো কাজই হচ্ছে না, বিপি একদমই ডাউন হয়ে গেছে। তাই তো আমার কাজ সবগুলো সেরে এখন আমার রান্নাবান্না শুরু করব। এখানে কিছু বাজার করছে, মূলা শাক, ফুলকপি। এই ফুলকপিটাই রান্না করব। এই ফুলকপিটাই পাঁচফোড়ন দিয়ে অনেক মজা করে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকেন। এই তো আমি ফুলকপির এখানে পাঁচফোড়ন, আলু সবগুলা দিয়ে মশলাপাতি দিয়ে আমি রান্না করতেছি। আর এখানে ডাল দিছি, ডালগুলা হয়ে যাচ্ছে, ডালে ধনে পাতা দিছি। আসলে অনেক কিছু স্কিপ করা হয়। আমি এই ভিডিওটা দুইবার ভয়েস দিচ্ছি, একবার ভয়েস দিচ্ছি, ওইটা আমার পছন্দ হয় নাই, এখন আবার ভয়েস দিচ্ছি। আরেকটা জিনিস স্কিপ করে ফেলছি, যেটা আমি আলুটা ভুনা করছি তেলের মধ্যে, পাঁচফোড়ন দিছি প্রথমে, ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। যাই হোক, এখানে আমি শুধু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া ইউজ করছি, আর রসুন আর পেঁয়াজ, আর কিছু ইউজ করি নাই, আর পাঁচফোড়ন। তো আমার ফুলকপি সবজিটা হয়ে গেছে। এভাবে যদি সবজি করেন, পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সবগুলোর সাথে খেতে পারবেন। তো বাসার ছোটো বড়ো সবাই খেতে পারবে। এই বাজিটা যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন বাসার মধ্যে। এখানে আমি মূলা শাক ভাজি করতেছি, তো মূলা শাকটা আমি দিয়ে দিচ্ছি, সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে, সবাই একটা সুন্দর মতো লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার ছেলেদের জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবেন। আর ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে, সুন্দর একটা কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।